দিন একটি ইকোনমিক জোন তৈরি হচ্ছে।
নোয়াখালী জেলার চৌমুহনী থেকে বিদ্যমান রেললাইন লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হয়ে চাঁদপুর জেলা পর্যন্ত দ্রুত বর্ধিত করে নতুন রেললাইন স্থাপনের ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী।
এই জায়গার মাধ্যমে কিন্তু এই জনপদের অর্থনৈতিক বিরাট একটা পরিবর্তন আসবে। সুতরাং ইকোনমিক জোনটাকে এই অঞ্চলে নদীমাতৃক হওয়ার কারণে এই জায়গাতে এটিকে সংগঠিত হবে।
এই গুরুত্বপূর্ণ দাবি আদায়ে লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সেটি যদি হয়ে যায় তাহলে আসলেই কিন্তু রেলের কোনো বিকল্প নাই।
লক্ষ্মীপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
সেটি তখন আবার বাস্তবায়নে প্রতিবন্ধকতা দেখা দিবে যে আমাদের ইকোনমিক জোন যদি তৈরি করতে হয় তাহলে ফোর লেন রাস্তার ব্যাপার আসবে এবং রেলের ব্যাপারটা তখন অতি প্রয়োজনীয় হয়ে দেখা দেবে।
এতে দলের পক্ষ থেকে রেলপথটি দ্রুত নির্মাণের জোর দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডাক্তার রেজাউল করিম।
তাহলে আমাদের এখন যদি সরকার এই ব্যাপারে, যেহেতু সরকারের পরিকল্পনা রয়েছে একটি ইকোনমিক জোন তৈরি করার আমাদের এই জনপদে, এই লক্ষ্মীপুরের এই নদীমাতৃক এলাকায়, তাহলে এখনই দা হাই টাইম আমরা মনে করি যে রেল লাইনটি স্থাপন করার ব্যাপারে।
এ সময় তিনি এই রেললাইন স্থাপনের প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, এর মাধ্যমে লক্ষ্মীপুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ এবং এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। তিনি আরও বলেন, কৃষি ও মৎস্য সম্পদে সমৃদ্ধ এই জেলার পণ্য পরিবহনে রেললাইন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই জন্য আমি আবার আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং আমার রিকোয়েস্ট থাকবে যে আজকের যে সমস্ত মিডিয়া এখানে উপস্থিত আছেন, পত্রপত্রিকা, আপনারা একদিকে আমাদের যে বক্তব্য, আমাদের সম্মানিত জেলা আমির যেটি লিখিত তুলে ধরেছেন, এটি তথ্যভিত্তিক আপনারা তুলে ধরবেন।
উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভুইয়া। তিনি স্থানীয় জনসাধারণের পক্ষ থেকে এই দাবির যৌক্তিকতা তুলে ধরে সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, চৌমুহনী থেকে রায়পুর হয়ে চাঁদপুর পর্যন্ত রেললাইন নির্মিত হলে লক্ষ্মীপুর ও আশপাশের মানুষের যাতায়াত ও পণ্য পরিবহন অনেক সহজ হবে।
এর বাহিরেও অ্যানালাইটিক একটি এটির প্রয়োজনীয়তা প্রতিবেদন আপনারা তৈরি করবেন, কারণ সাংবাদিকদের প্রতিবেদনের আলাদা একটা গুরুত্ব কিন্তু আছে।
সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামীর স্থানীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা উপস্থিত ছিলেন।
এবং আমি প্রত্যাশা করব আমাদের নিউজ চ্যানেলগুলো আগের মতোই রেল লাইনের প্রয়োজনীয়তার উপরে জনগণের রিয়াকশন সহ তারা নিউজ তৈরি করবে, তারা লাইভ করবে।
নেতারা আশা প্রকাশ করেন, সরকার অচিরেই লক্ষ্মীপুরবাসীর এই প্রাণের দাবি পূরণে কার্যকর ব্যবস্থা নেবে।
এই কাজটি যদি আপনারা করেন, আমার বিশ্বাস এই দায় আমাদের, এই দায়িত্ব আমাদের। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক কর্মী, তাদেরও যেমনি দায় রয়েছে, এই জনপদের সাংবাদিক হিসাবে এই অ্যানালাইটিক্যাল নিউজগুলো জাতির সামনে আমাদের আহ নিরিখে তুলে ধরা আপনাদেরও দায়িত্ব বলে আমরা মনে করি। এই জন্যই আমি আবারও আজকের এই জায়গা থেকে আপনাদেরকে সে অনুরোধটি রাখতে চাই। ধন্যবাদ।